মাশাআল্লাহ, মারহাবা। ফজরের সালাতের পর, ফজর নামাজের পর মাশাআল্লাহ লক্ষ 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 মানুষ একসাথে নামাজ পড়ে। রুম থেকে বেরিয়ে আরামের ঘুমকে হারাম করে সবাই বের হয়ে আসছে। আর আমাদের দেশের ভাইয়েরা, মা বোনেরা লেফটটা আরো ভালো করে মুড়ি দিয়া তারপরে ঘুমায়। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর ব্যবস্থা করে রাখছে। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার রিয়াল এটির মধ্যে খরচ হইতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লিল্লাহিল হামদ হামদান।